আমার আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির স্টাইলে দই ভেটকির রেসিপি। এটা যে কোনো অনুষ্ঠান বা ঘরোয়া অনুষ্ঠানেও আমরা এই রেসিপি রান্না করে থাকি। নমস্কার বন্ধুরা, Kitchen Cravings-এ সকলকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়ে গেছি রোজকার মতন একটা নতুন রেসিপি নিয়ে। এটা দেখেই বুঝতে পারছো অনুষ্ঠান বাড়ির স্টাইলে দই ভেটকির রেসিপি। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আর ভিডিওটি স্কিপ না করে লাইক দিয়ে দেখা শুরু করো বন্ধুরা। আর তোমাদের এক একটা লাইক আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবে। তাহলে দেখতে থাকো আজকের রেসিপি। আমি এর জন্য 10 পিস ভেটকি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর সঙ্গে একটা ছোটো পিস আছে। এবার চলো এটাকে একটা নর্মাল ম্যারিনেশন আমি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো একটু পরিমাণ মতন হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এবারে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি নর্মাল ম্যারিনেশনটা সেরে নিচ্ছি। খুব ভালো করে লবণ হলুদটা মাখিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটা কোনায় কোনায় এই লবণ হলুদটা ভালো করে মাখানো হয়। দেখো আমি সুন্দর করে ম্যারিনেশনটা করে নিচ্ছি। দেখো প্রত্যেকটা মাছে একদম লবণ হলুদটা সমানভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবারে এটাকে আমি 10 মিনিট রেখে দেবো। ততক্ষণে একটা মশলা আমি রেডি করে নিচ্ছি। এবার দেখো আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, আমি 3টে পেঁয়াজ আমি কেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি আদা, রসুন আর একটা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। লঙ্কার স্মেলটা খুব ভালো লাগে এর সঙ্গে কাঁচা লঙ্কার, বেশি ঝাল দিলাম না। এবারে এটাকে দেখো ব্লেন্ড করে নিয়েছি মশলাটা। এবারে একটা বোলের মধ্যে আমি এই মশলাটা ঢেলে নিচ্ছি। এদিকে আর একটা মশলা আমি রেডি করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 2 চা চামচ মতন পোস্ত, আর 4টে দিয়ে দিচ্ছি কাজু, আর 4টে আমন্ড। এবার এটাকে আমি পেস্ট করে নিচ্ছি। দেখো এটাও পেস্ট করা হয়ে গেছে। এবার একটা ছোটো বোলের মধ্যে আমি এটা রেখে দিচ্ছি। এদিকে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি, আর এদিকে পোস্ত, কাজু আর আমন্ড দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো ফেটানো টক দই নিয়ে নিয়েছি। লক্ষ্য রাখতে হবে টক দইটা যেন নর্মাল টেম্পারেচারে থাকে। এবারে আমি মাছগুলোকে ফ্রাই করে নেবো। তার জন্য ওভেনে একটা ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি। আর এই রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবে, খেতে দুর্দান্ত লাগে। তেলটা গরম হলে এবার আমি মাছের পিসগুলোকে ছেড়ে দিচ্ছি। আমি 5 পিস 5 পিস করে আমি মাছগুলোকে ভেজে নেব। আমি 6 পিস দিয়ে দিলাম 5 পিসের জায়গায়। দেখো এক পিঠ ফ্রাই হয়ে গেছে। খুব বেশি ফ্রাই করব না, বেশি ফ্রাই করলে একটু ছিবড়ে ছিবড়ে হয়ে যায়, আর এই মাছটা খুব নরম হয়, তাই লক্ষ্য রাখতে হবে খুব সাবধানে এটা ফ্রাই করতে হবে, নাহলে একটুতেই মাছগুলো ভেঙে যায়। আমি হালকা করে মাছগুলোকে ফ্রাই করে নিচ্ছি। দেখো দুই পিঠই ফ্রাই হয়ে গেছে। এবারে তেল ঝরিয়ে আমি একটা পাত্রের মধ্যে এই মাছগুলোকে তুলে নিচ্ছি। একটা স্টেপে আমি 6 পিস ভেজে নিয়েছি, আর পরের স্টেপে বাকি মাছগুলো ভেজে নিচ্ছি। একইভাবে পরের মাছগুলো ভেজে নিচ্ছি।
মাছগুলোকে সমানভাবে ভেজে নিতে হবে। দেখো এটারও এক পিঠ ফ্রাই হয়ে গেছে, উল্টো পিঠটাও আমি একইভাবে ফ্রাই করে নেব। এবারে তেল ঝরিয়ে আমি মাছগুলোকে একই পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আমি দুটো স্টেপে ভেজে নিলাম, যেহেতু একটু বেশি মাছ আছে। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা জিরে আর গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা আমি ছিঁড়ে ভাগ করে দিলাম। এবারে আমি 10 থেকে 12 সেকেন্ড একটা ফ্লেভার আসা পর্যন্ত মিষ্টি আমি একটু নেড়ে নিয়েছি। আর একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেটাকে এর সঙ্গে আমি এটাকে ফ্রাই করে নিচ্ছি। সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত আমি এটাকে একটু ফ্রাই করে নেবো, পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে। আর এদিকে একটা টমেটো আমি কুচিয়ে রেখেছিলাম ছোট্ট ছোট্ট করে, সেটাকেও আমি এই পেঁয়াজের সঙ্গে ফ্রাই করে নিচ্ছি। এবারে এই পেঁয়াজ আর টমেটো যাতে সফট ভাব আসে তার জন্য আমি দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণ আর হলুদ দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। দেখো পেঁয়াজ আর টমেটোটাকে আমি একটু ফ্রাই করে নিয়েছি। এটা ফ্রাই হয়ে গেলে এবারে আমি যে মশলাটা আমি বেটে রেখেছিলাম, মানে ব্লেন্ড করে রেখেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন আর একটা কাঁচা লঙ্কা, সেটা দিয়ে আমি এবার কিছুক্ষণ কষিয়ে নেব। 5 থেকে 6 মিনিট আমি এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না এর জলীয় ভাবটা না যায়। পেঁয়াজের একটা জলীয় ভাব থাকে, সেই জলটা যতক্ষণ না টানবে আমি ততক্ষণ এটাকে কষিয়ে নেব। 5 থেকে 6 মিনিট এনাফ এর জন্য। দেখো আমি এটাকে কষাচ্ছি যতক্ষণ না এই জলভাবটা না যাচ্ছে। দেখো আস্তে আস্তে এই জলটা শুকিয়ে গেছে পেঁয়াজের, আর মশলাটাও কাঁচা গন্ধটা অনেকটা চলে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ ধনের গুঁড়ো, আর ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 চা চামচ লঙ্কার গুঁড়ো, আর কালারের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সবগুলো দিয়ে একসঙ্গে আমি আরও 4-5 মিনিট আমি কষিয়ে নেব। যতক্ষণ না এই মশলা থেকে তেলটা সেপারেট হচ্ছে ততক্ষণ আমি কষিয়ে নেবো। আর একটু গরম জল আমি হাফ কাপ মতন গরম জল আমি অ্যাড করলাম, একটু জল দিয়ে দিয়ে কষিয়ে দিচ্ছি। খুব সুন্দর হয় একভাবে একইবারে জলটা দিয়ে দিলে একটু কাঁচা গন্ধ থেকে যাবে, তাই অল্প অল্প জল দিয়ে আমি এটা কষাবো যতক্ষণ না তেলটা সেপারেট হচ্ছে। এবারে আমি কাজু, পোস্ত আর আমার যেটা করে রেখেছিলাম যে মশলাটা, সেটাও আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এটা দিয়ে বেশিক্ষণ কষাবো না, পোস্তর একটা সুন্দর একটা স্মেল থাকে, সেটা চলে যায় বেশি কষালে, আর স্বাদটাও নষ্ট হয়ে যায়, তার জন্য বেশিক্ষণ কষাবো না। এবার একটু জল দিয়ে দিলাম অল্প করে, মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম পোস্ত বাটার। দেখো এবার কষিয়ে নিচ্ছি লো টু মিডিয়াম ফ্লেমে। আর একটু স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, লবণটা একটু কম হয়েছিল তার জন্য লবণটা আর একটু অ্যাড করে দিলাম। তারপরে আরও 5-6 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। এদিকে এবার দিয়ে দেবো ফেটানো টক দইটা। টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে।
টক দই দিয়েও এবার আমি একটু কষিয়ে নিচ্ছি। আরও 4 থেকে 5 মিনিট আমি কষিয়ে নিচ্ছি। টোটালে 20 মিনিট মতন, 15 থেকে 20 মিনিট মতন এই সব মশলা দিয়ে কষানো হচ্ছে। এবার দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা 5 থেকে 6টা। দেখো কষানো হয়ে গেছে, মশলা থেকে আস্তে আস্তে তেলটা সেপারেট হচ্ছে। আর একটু ঢাকনা দিয়ে দিলাম আরও 3 থেকে 4 মিনিটের জন্য। দেখো এবার পুরোপুরি মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ। আর খুব সুন্দর কষানোর একটা স্মেল বেরিয়েছে। একদম অনুষ্ঠান বাড়িতে এইভাবেই ভেটকি, দই ভেটকি রান্না হয়ে থাকে। তোমরা অবশ্যই একবার এইভাবেই রান্না করে দেখবে বন্ধুরা, দুর্দান্ত লাগে খেতে। এবার একটু গরম জল আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। গরম জলটা অ্যাড করে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা পুরো এর মধ্যে মিশে গেছে। এবার ফ্রাই করে রাখা ভেটকি মাছগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। সব মাছগুলোকে আমি এর মধ্যে ছেড়ে দিয়েছি। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, এখনই দেখে কতটা ভালো লাগছে। এবার আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি মাছগুলোকে একটু উল্টো পাল্টে। তারপরে ঢাকনা দিয়ে দেবো 6 থেকে 7 মিনিটের জন্য। ফিরে আসছি 7 মিনিট পর। দেখো মাছগুলো এ পর্যায়ে পুরোটাই সেদ্ধ হয়ে গেছে, আর মাছের মধ্যেও গ্রেভিগুলো সুন্দর ঢুকে গেছে, আর সেটা স্বাদটাও খুব সুন্দর হয়। ফাইনালি আমার দই ভেটকি রেডি। আর নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু শাহি গরম মশলা। তোমরা চাইলে এখানে শেষে একটু ঘিও অ্যাড করতে পারো। আমি এখানে একটু গার্নিশের জন্য ধনেপাতা দিয়ে দিচ্ছি। ধনেপাতার স্মেলটাও খুব ভালো লাগে দই ভেটকিতে। আর ধনেপাতা দিলে তাহলে আর ঘিটা দেবে না। এবার আমি স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দিলাম। ফিরে আসছি 5 মিনিট পর। এবার একটা প্লেটের মধ্যে দেখো আমি সার্ভ করে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে এটা, গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। তাছাড়া ফ্রাইড রাইস পোলাওর সঙ্গে খুব ভালো লাগবে। তোমরা অবশ্যই একবার দেরি না করে এই ভেটকি রেসিপিটি তোমরা অবশ্যই একবার ট্রাই করে ফেলো। আশা করছি রেসিপিটি সকলের ভালো লেগেছে। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকবে নেক্সট রেসিপি দেখার জন্য। আজকের মতন এইটুকুনি। আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। নেক্সট রেসিপির আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।